গুড ইভিনিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। ইসপি লাইফস্টাইলে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তা অনেক দিন ধরেই ভাবছি একটা ভিডিও বানাবো, ভিডিও বানাবো, তা ভিডিও বানানো হচ্ছে না। প্রায় অনেক দিন পরে আসলাম তোমাদের সামনে। এক সপ্তাহ তো হবেই, এক সপ্তাহ হবেই তোমাদের সামনে আসছি। তা কী নিয়ে ভিডিও বানাবো? আর কোথাও যখন যাই না তখন আর মানে ক্যামেরা অন করতে মনে থাকে না, এটাই হচ্ছে প্রবলেম। হ্যাঁ, তা এখন ঘরেতেই আছি, তা ভাবলাম কি একটা ভিডিও বানিয়ে ফেলি। আর দেখো বিছানার কি অবস্থা, বিছানা দেখে আমার কান্না পাচ্ছে। আর দেখো ইসপি, ইসপি আমার শাড়ি পরেছে। ও এদিকে এগিয়ে আয়। দেখো আমার শাড়ি পরেছে।
আমি সাজিয়ে
আর আমি ওকে এখন পড়াবো বই, এখন বই নিয়ে বসাবো ওকে, যেহেতু ও বই পড়েনি এখনও। তা আমি আগে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে ওকে বই নিয়ে বসাবো। ও ততক্ষণে একটু খেলতে লাগুক। তা ঠিক আছে বন্ধুরা, আমি বিছানাটা আগে গুছিয়ে নিই, হ্যাঁ, পরে তোমাদের সামনে আসছি। তা দেখো আমি বিছানাটা কোনো রকম গুছিয়ে নিয়েছি।
আমারটা চোখের ইশারা বুঝে না, মনটা যে দেখুন ওকে পাই না।
আর এই দেখো, আর নাচ না, এবার বই নিয়ে বসতে হবে। তা আমি এখন ওকে পড়াবো বই।
গোলাপ ফুলের কাঁটা মাটা চোখে বন্ধ করো।
তা চলো। তা দেখো বন্ধুরা, অনেকক্ষণ পরে আবার চলে আসলাম। আর ইসপি এই যে বানানগুলো লিখেছে, আর ওই পাশে পেজ উল্টাও খাতা। আর এই যে 1 থেকে 100 অবধি লিখেছে, আর ওই 1 2 লিখেছে। আর এই পাশে পেজ উল্টাও, আর নামটা লিখছে এখনও।
পেন্সিলে একটু বোঝা যাচ্ছে না।
পেন্সিল দিয়ে লেখে তো অতটা বোঝা যাচ্ছে না। নামটাগুলো লিখে নাও। তা আমি এখন যাব দুধ গরম করতে। তো চলো আমি দুধটা গরম করে। তো বন্ধুরা চলে এসেছি আমি এখন রান্নাঘরে। তো আমি এখন দুধ গরম করব, আর ওকে বলে আসলাম পড়তে, তো পড়ছে। তো এই যে আমার দুধটা বসানো হয়ে গেছে, দুধটা গরম হোক আর আমি যেয়ে দেখি ও পড়ছে কিনা। তা চলো।
তো বন্ধুরা, অনেকক্ষণ পরে আসলাম তোমাদের সামনে। দেখলে তো তখন ইসপিকে বই পড়াচ্ছিলাম, তাই ইসপির বই পড়াও কমপ্লিট। আর আমরা তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, যেহেতু ওর বাবা চলে এসছে কাজের থেকে, তা খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এখন হচ্ছে 10:30 বাজে রাত। তা ভাবলাম কিছু শপিং করেছি, যেহেতু সামনে তো পুজো, তা কিছু শপিং করেছি, তো ভাবলাম তোমাদেরকে একবারে দেখিয়েই দিই। তা ওই জন্য এই দেখো, এই যে, তো এটাতে আছে ইসপির এক জোড়া জুতো, এই যে। তা পুজো অবধি যাবে কিনা আমি জানি না, ও তো পায়ে দেওয়ার জন্য ওর মন ছটফট করছে। তো দেখো জুতোটা কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বলো কালারটা কেমন হয়েছে। আর এখনও তো তেমন কেনাকাটা করিনি, ওই ছোটোখাটো যা কেনা যায় ওই টুকটাক ওইভাবে কিনেছি। এখনও তো শপিং করতে যাইনি। আর ওর একটা এই যে প্যান্ট এনে দিয়েছে ওর পাপা। আর আমি একটা এই যে শাড়ি নিয়েছি, তা শাড়িটা কেমন হয়েছে কালারটা তোমরা কমেন্ট করো। এই যে, এই যে এই শাড়িটা। তো এগুলো হচ্ছে তোমার এই মালবাড়ি সিল্ক না কি বলে এগুলো, এই শাড়িগুলো। তো এটা নিয়েছি। তা জিনিসগুলো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে জানিও, আর ভিডিওটা তোমাদের কেমন লাগছে, কেমন হলো সেটা তোমরা কমেন্ট করে বলো। আর সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর এখানেই ভিডিওটা শেষ করছি। তা সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও ভিডিওটা ভালো লাগলে। Tata, bye.
কিছু।